মারধরও করছে এবং কাকে যেন ধরতে দৌড়াচ্ছে। আদালত প্রাঙ্গণে আপনারা দেখতে পাচ্ছেন যে awami league সন্দেহে কাকে যেন দৌড়ান দিচ্ছে এবং ধরছে এবং ইতিমধ্যে কিন্তু তাকে দৌড়িয়ে আদালত প্রাঙ্গণ থেকে যাচ্ছে এবং আওয়ামী লীগের সন্দেহে, জয় বাংলা স্লোগানের সন্দেহে কিন্তু তাকে ধরার চেষ্টা করছে।
এই মুহূর্তে রাজধানীতে মশাল মিছিল করছে বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সহ বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সদস্যরা। মূলত তারা চট্টগ্রাম বন্দরে যে করিডোর দেওয়ার যে বিষয়টি রয়েছে সেই বিষয় পরিবাদী মূলত তারা এই মশাল মিছিলের আয়োজন করেছে এবং মশাল মিছিলটি ইতিমধ্যেই আসলে শুরু হয়ে গেছে, যেমনটি আপনারা দেখছেন। মশাল মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে বের হয়েছে। টিএসসি এলাকা থেকে বের হয়ে এই মুহূর্তে তারা টিএসসি যে এলাকা অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এলাকা সেটি তারা প্রদক্ষিণ করে তারা আসলে বের হয়েছে। যেমন
নামানো হচ্ছে সাবেক সিইসি অর্থাৎ সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদাকে এই মুহূর্তে নামানো হচ্ছে, সাথে আরও দুজন ব্যক্তি রয়েছে। আমরা দেখছি একটু হট্টগোল পাচ্ছে।
সাবেক আরও একজন প্রধান নির্বাচন কমিশনার গ্রেপ্তার হয়ে আজ আদালতে হাজির হয়েছিলেন, তাকে আদালতে উপস্থাপন করা হয়েছিল। তিনি হচ্ছেন হাসিনা আমলের সর্বশেষ সিইসি, মানে 2024-এর 7 জানুয়ারিতে যে বিখ্যাত আমি এবং ডামির নির্বাচন হয়েছিল বলে বলা হয়, সেই আমি এবং ডামির নির্বাচনে যিনি প্রধান কারিগর ছিলেন মিস্টার হাবিবুল আওয়াল, তাকে আদালতে উপস্থাপন করা হয়েছিল। এর একদিন আগে উপস্থাপিত হয়েছিলেন নিশিরাতের যে কারিগর মিস্টার কে নুরুল হুদা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটিমাত্র অনুরোধ করে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে এই ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক, নিশিরাতের ভোটের কারিগর শেখ হাসিনার আমলে অনেক রাতকে দিন বানানোর যেসব চিন্তাভাবনা বা দিনকে রাত বানানোর যেসব চিন্তাভাবনা ছিল যেসব শ্রী শ্রী নির্বাচন কমিশনারদের, তাতে এখন ইতিমধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এসে একের পর এক তারা বাঘের থাবার মুখে পড়ছে এবং তারা জালের সাথে জড়িয়ে গিয়ে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারীর হাতে কিন্তু ধরা পড়ছে। ইতিমধ্যে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে এবং আদালতে তোলা হচ্ছে। আদালত থেকে কিন্তু তাদেরকে ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ভিডিওতে একটি লোক আদালত থেকে তাড়াহুড়া করে পালিয়ে চলে যাচ্ছে এবং কিছু জনগণ তার পিছনে ধাওয়া পাল্টা ধাওয়া দিচ্ছে। এটা গুরুত্বপূর্ণ নিউজ বা এটা নিয়ে গুরুত্বপূর্ণ খবর তুলে ধরেছেন কথা কামাল। তো দর্শক চলুন এবার আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কথা কামালের কাছ থেকে শুনে আসি এই গুরুত্বপূর্ণ নিউজ সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য।
উনি যে একটা নির্জলা মিথ্যা কথা বলেছেন এবং যে মিথ্যাটা কারো কাছেই গ্রহণযোগ্য হবে না, এটা আসলে উনি কেন বুঝতে পারলেন না আমি বুঝতে পারলাম না। যা হোক, এখানে উনি কয়েকটা কথা বলেছেন যে কথাগুলো আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণগুলো আমি আলাপ করি। যেমন ওনাকে এই কথা, যে কথাটি এখন এইমাত্র আমি বললাম আর কি, যে ভয়ঙ্কর নির্বাচন, তখন এটা জেনে ওই আদালতের যিনি বিচারক ছিলেন তিনি কিন্তু প্রশ্ন করেছেন যে আপনি যদি নির্বাচনের আগে যে অবস্থা আপনি দেখছেন, দেখার পর তাহলে আপনি পদত্যাগ করলেন না কেন? আমি কিন্তু সবসময় এই কথাটাই বলি, যারা নির্বাচনে দায়িত্ব নেন তারা যদি নিজের মতো করে একটা নির্বাচন পরিচালনা করতে না পারেন, যদি বুঝেন যে প্রশাসন আমাকে হেল্প করবে না, সরকার আমাকে হেল্প করবে না, তাহলে তো আপনার তো পদত্যাগের একটা অপশন আছে। আপনি যদি পদত্যাগ করে যান তাহলে তো সরকার একটা উল্টো চাপে পড়ে যায়, কেন পদত্যাগ করলেন না? উনি একটা খোঁড়া যুক্তি দিয়েছেন। উনি বলছেন যে আমার এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিল এই যে তুমি পদত্যাগ মানে কেন করলে না, উনি বলছেন যে এই অবস্থায় পদত্যাগ করা সম্ভব ছিল না। কেন সম্ভব না হওয়ার কি আছে? সম্ভব না হওয়ার কি আছে ভাই? কাগজে লিখে দিবেন যে এই অবস্থায় যে নির্বাচন হচ্ছে এই নির্বাচন জনগণের প্রত্যাশা মেটাতে পারবে না, কাজে এমন নির্বাচন পরিচালনা আমার পক্ষে সম্ভব না, শেষ। তাহলে আপনি কিন্তু আজকে হিরো হয়ে থাকতেন। কিন্তু যে লোভ, 2 বছর হয়েছে, আরও 3 বছর সামনে আছে, বড় বেতন, নানা ধরনের সুযোগ সুবিধা, দামি গাড়ি চড়ার ব্যবস্থা, পরিবারের জন্য নানা রকম অর্থনৈতিক সুযোগ সুবিধা, হয়তো ওনার আগে অনেক কিছু ছিল, তারপরে আরও বেশি পেলে কে কে ছাড়ে, ওনারও সেই মানসিকতায় কাজ করেছিল। কাজেই লোভটা ছিল ভাই, আপনি এখন ওই বড় বড় কথা বলতে কোনো লাভ নাই। যাক, তবু উনি বলেছেন, তবে উনি কিছু কথা বলেছেন, এই আত্মোপলব্ধিগুলি আমার মানে মনে হয় যে একটু উচ্চারণ করা দরকার। যেমন উনি বলেছেন, উনি এর আগে নির্বাচনগুলির কথা বলেছেন। উনি বলেছেন যে ৭২-এর সংবিধান প্রণয়নের 3 মাসের মাথায় অনুষ্ঠিত ১৯৭৩ সালের নির্বাচনে awami league ২৯৩টি আসন পায়। সেই নির্বাচনও সুষ্ঠু ছিল না, মানে ৭৩-এর নির্বাচনটা সুষ্ঠু ছিল না। এটা হলো হাবিবুল আউয়ালের উপলব্ধি। আমার জানতে খুব ইচ্ছা করে এই কথাটা কি উনি শেখ হাসিনাকেও বলতে পেরেছিলেন, নাকি এখন কাঠগড়ায় দাঁড়িয়ে ওনার উপলব্ধিটা হলো যে এত কিছুর পরেও লোকটার মধ্যে কোনো অনুশোচনা দেখিনি। এবং আমি খুব হতাশ হয়েছিলাম এ কারণে যে একজন সেন্সিবল মানুষ, এত বড় একজন কর্মকর্তা ছিলেন, মানুষের দায়িত্ব নিয়েছিলেন মানুষকে একটা ভালো নির্বাচন দেওয়ার, তিনি কিভাবে এখনো পর্যন্ত নিজের অপকর্মের পক্ষে সাফাই গেয়ে গেলেন। এবং এই যে নিজের অপকর্মের পক্ষে সাফাই গেয়ে যাওয়া, এর মাধ্যমে উনি কিন্তু কোনো ব্যক্তির কাছে, কারো কাছে মিনিমাম সম্মানিত হননি, বরঞ্চ তার প্রতি ঘৃণা আরও বেড়েছে। এবং এই যে ঘৃণা বেড়েছে, এটা উপলব্ধি করার ক্ষমতা ওই ভদ্রলোকের আছে কি না আমার সন্দেহ। যাক, সেটা আগের আলোচনা।
আজকে আমরা একটা নতুন দৃশ্য দেখলাম। মিস্টার হাবিবুল আউয়াল সাহেব, উনি মানে সিইসি হওয়ার আগেই বেশ জাদ্রেল একজন লোক ছিলেন, উনি সচিব ছিলেন এবং বেশ জাদ্রেল সচিবই ছিলেন বলা যায় ওনাকে। এবং উনি যখন সিইসি পদে মনোনয়ন পান তখন উনি সবার সঙ্গে বসে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে অনেকের মধ্যে একটু হলেও আশার সঞ্চার করেছিলেন যে উনি বোধহয় আগের গুলির মতো গড্ডালিকা প্রবাহে গা ভাসাবেন না। কিন্তু সেই প্রত্যাশা শেষ পর্যন্ত বাস্তবায়িত হয় নাই। উনিও লোভের কাছে অথবা ভয়ের কাছে আত্মসমর্পণ করেছেন অথবা আলিঙ্গন করেছেন, এটাকে যে হিসাবেই ধরা হোক না কেন। তো এখন এবার অবশ্য আদালতে উপস্থিত হয়ে উনি যে সমস্ত কথাবার্তা বলেছেন সেখানে মনে হচ্ছে যে বোধহয় উনি আলিঙ্গন নয়, আত্মসমর্পণই করেছেন। কি বলেছেন উনি, এগুলো নিয়ে একটু কথা বলি এবং সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করি যে আমাদের আগামী নির্বাচনটা কেমন হতে পারে। এটা নিয়ে আমি যে রিপোর্টটা ডেইলি স্টার থেকে একটা রিপোর্ট নিয়েছি, এটা শিরোনাম হচ্ছে এত ভয়ঙ্কর নির্বাচন হবে জানলে দায়িত্বই নিতাম না, আদালতে হাবিবুল আউয়াল। মানে উনি আদালতের কাছে বলেছেন যে এই নির্বাচনটা যে এত খারাপ হবে এটা বুঝলে উনি নাকি দায়িত্বই নিতেন না। তো ওনার এটা আমার কাছে মনে হয়েছে একটা শতকরা 100 ভাগ নির্জলা মিথ্যা কথা। এটা যে ভয়ঙ্কর নির্বাচন হবে এটা কে না জানতো? উনি এত জ্ঞানী একজন লোক, উনি এটা কেন জানতেন না এটা ভেবে আমি আসলে বিস্মিত হচ্ছি। না জানার কি আছে? যখন উনি দেখলেন যে কোনো রাজনৈতিক দল নির্বাচনে এলো না, যখন উনি দেখলেন শেখ হাসিনা বলল যে আমার দলই নির্বাচন করবে, সবাই আমার দলের সবাই নির্বাচন করবে, মানে ডামি প্রার্থীও আমার, নৌকার প্রার্থীও আমার, যখন এগুলো হলো তখন উনি বুঝতে পারেন না এটা ভয়ঙ্কর হবে নাকি প্রতিযোগিতামূলক হবে, উনি বুঝতে পারেন নাই। এত কম বুদ্ধি নিয়ে উনি তাহলে সচিব ছিলেন কিভাবে? যাই হোক, উনি আবার কথা বলেন কিন্তু খুব সুন্দর। আমি বিভিন্ন সময় দেখেছি উনি কিন্তু মানে ওনার কিন্তু বাক চাতুর্য বেশ চমৎকার, সুন্দর করে গুছিয়ে স্মার্টলি উনি কিন্তু কথা বলতে পারেন। সেই তার স্মার্টনেসের মানে প্রকাশ ঘটাতে যেয়ে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।